হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি সকাল সকাল আজকে একটু দুধ চা করে নিচ্ছি। বন্ধ ছিল, স্কুল বন্ধ ছিল এরকম। আমি নিয়মিত দুধ চা খাই না, মানে মাঝে মধ্যে এরকম ইচ্ছে করে আর কি সকালে খাওয়ার জন্য। তাই আমি আজকে একটু দুধ চা করে দিলাম, না, করে নিলাম আর কি, নান রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, তারাও আমাকে বন্ধু করে নিতে পারেন। আর আপনাদের ভাইয়া কিছু মাছ আনছিল, আজকে আমি কিভাবে 15 দিনের কাজ একদিনে গুছিয়ে রাখি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি একজন কর্মজীবী নারী, আমার প্রতিদিন বাজার করা, বেছে রান্না করা সম্ভব হয় না, তাই আমি কিভাবে মানে 15 দিনের বাজার একদিনে করে এনে সাপ্তাহিক একদিনে করে আমি কীভাবে গুছিয়ে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাছগুলো সব বেছে আমি ভাগ ভাগ করে নিয়েছি। এখানে পার্শে মাছ আনছিল, বাটা মাছ আনছি আর কি, এটাকে দুই ভাগ করে নিয়েছি। কোরাল মাছকে আমি তিন ভাগ করে নিয়েছি। এরপর কেসকি মাছ, কেসকি মাছকে আমি, কেসকি এগুলো আমি পলিথিনে ভরে রাখছি আর কি। আমি পলিথিনেই রাখি, পলিথিনে করে একটা বক্সের মধ্যে রেখে দিই আর কি, কারণ এখানে বক্স রাখলে ফ্রিজের মধ্যে জায়গা সংকুলন হয় না, সেজন্য। আমি দেখি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা বক্সে করেই মাছগুলো রাখেন, কিন্তু আমার তো, যেহেতু আমার সব একদিন, মাসের বাজার 15 দিনের পর পর আমি মাছের বাজারগুলো করি, সেজন্য আমার অনেক রকমের ফ্রিজে জিনিস থাকে, মাংস, মাছ, সব। প্রতিদিন যে মাছ খাই এরকম না, মাংসও খেতে হয়, যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা অনেক সময় মাংস খেতে পছন্দ করে না। এগুলো হচ্ছে বাটা মাছের পেটি আর কি। এগুলো আপনারা কারা কারা বাটা মাছের পেটি খেতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমি বাটা মাছের পেটি খেতে অনেক বেশি পছন্দ করি, সেজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমি মাছগুলো একটা পলিথিনে প্রত্যেক চার ভাগ করে নেব আর কি। এভাবে যদি গুছিয়ে কাজ করা হয় তাহলে একদিন কষ্ট হলেও সারা মানে মাসের 15 দিন সুখ সুখ করা যায় আর কি, অনেক একদম আরামে কাটিয়ে দেওয়া যায়। আর আমি এই যে সবগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে মানে নয়টা ইয়া হয়েছিল আর কি, ফুটলি হয়েছিল। আমি এগুলো বক্সের মধ্যে রেখে দেব। আর কিছু কোরাল মাছ রান্না করব আজকে। আর আমি আপনাদেরকে একটা কথা বলছি আর কি, সেটা হচ্ছে অনেকেই ফেটি খেতে চায় না, কিন্তু এক এক দেশের এক এক রকম আর কি। আমাদের চট্টগ্রামের মানুষেরা মাছের ফেটি খায়, সেটাকে নিয়ে খারাপ মন্তব্য কেউ করবেন না। আর আমি কিছু মরিচ, কাঁচামরিচ সিদ্ধ করতে দিয়েছি। আমাদের চট্টগ্রামের মানুষেরা কাঁচামরিচ খেতে অনেক বেশি ভালোবাসে, মানে সেটা আপনারা কারা কারা খান সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। কাঁচামরিচ দিয়ে তরকারি আর কি বেটে এরকম আমাদের ঐতিহ্যবাহী খাবার। আজকে আমি আপনাদের সাথে কোরাল মাছের একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি প্রথমে পেঁয়াজ তেল দিয়ে দিয়েছি, এরপর বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কি। এরপর আমি এখানে কোনো আদা রসুনের পেস্ট দেব না, কারণ এটা হচ্ছে একদম তরতাজা মাছ, বাজার থেকে আনছিল আর কি। আর এখানে হলুদ দিয়ে দিয়েছি আর ধনিয়া দিয়েছি, ধনিয়া দিয়ে আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে যে কাঁচামরিচটা আমি সিদ্ধ করে বেটে নিয়েছি আর কি ব্লেন্ডারে। এই যে আমি মশলাগুলো কষিয়ে নিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিলাম আর কি। আমি কষিয়ে রান্না করব মাছটা। আমাদের চট্টগ্রামের মানুষেরা আর কি, লোকজন মাছ ভেজে খায় না। আমরা কাঁচা মাছ এভাবে কষিয়ে রান্না করি, কিন্তু এখন আমাদের অনেকেই মানে মাঝে মধ্যে আমি নিজেও একটু ভেজে রান্না করি, কারণ আমি আমার প্রিয় প্রিয় অনেক আপুদের ভিডিওতে দেখি আর কি, সেজন্য এক এক সময় এক একটা রান্না ট্রাই করি। আমরা সবাই বাংলাদেশি, এক একটা অঞ্চলের রান্না এক এক রকম। যেমন একটা কথায় আছে না, এক এক দেশের গালি আর এক দেশের বুলি, ঠিক এরকমই এক এক দেশের মজার রান্না আরেক আরেক দেশে খারাপ মজার নাও হতে পারে, কিন্তু আমার অনেক ভালো লাগে আমার প্রিয় প্রিয় আপুরা যে রান্নাগুলো করে আর কি, সেগুলা। এই যে রান্নার মধ্যে ব্লগ চলে আসছে আর কি, আমি একদম সিদ্ধ পানি দিয়ে দিয়েছিলাম। আর আমাদের চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের আমরা সবাই কি করি, তরকারির মধ্যে একটু বেশি ঝোল ব্যবহার করি আর কি, কারণ আমাদের এখানে ডালটা খুব একটা চলে না। ডালটা উত্তরবঙ্গের মানুষরা সব সময় মানুষদের মাঝে দেখা যায় আর কি। এরপর আমি রান্নাবান্না শেষ করে আমরা কুতুবদিয়ায় গিয়েছিলাম, কুতুবদিয়া মালেক শাহর দরবার আর কি। তো যাওয়ার সময় সাগরের একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এগুলা তো ট্রলার, ট্রলারে করে অনেক লোকজন একসাথে যায় আর কি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
দেখেন অনেক বড় সাগর, এটা বঙ্গোপসাগরের একটা অংশ আর কি। আমাদের এখানে পেকুয়া দিয়ে কুতুবদিয়া যেতে হয়। আপনারা কারা কারা কখনো যাননি সেটা একবার যাবেন, কারণ আমাদের এই মালেক শাহর অনেক মানে ইয়ে আছে আর কি, উনি অনেক বড় একজন দরবেশ ছিলেন। আর নিজেকে একটু শ্যুট আপনাদের দেখিয়ে দিলাম আর কি। দেখেন কি মানে ইয়ে ছিল আর কি, শুক্রবার তো সেজন্য দরবারে প্রচুর মানুষ যাচ্ছিল। আর আমরা একদম ঘাটে চলে আসছি আর কি। এই যে ওইদিকে এপার থেকে ওই পারে চলে আসলাম, প্রায় 40 মিনিট পর্যন্ত লেগেছে। আমি এখানে কখনো যাইনি আর কি এই কুতুবদিয়ায়। আমি আমার বাবার কাছে শুনেছি আর কি, হুজুরের এইরকম ইয়া। একবার আমার বাবার নাকি প্রজেক্টে প্রচুর মাছ মরছিল, তো রাত্রে আমার বাবা বলছে যে আজকে যে সকালে যে মাছগুলো পাবো সেগুলো হুজুরের বাড়িতে নিয়ে যাব আর কি। তো আমার বাবা সকালে ঘুম থেকে উঠলো, দেখলো যে মানে আমার আব্বুর প্রজেক্টে একটা মাছও মরে নাই, আর যে মাছগুলো পেয়েছিল সেগুলো নিয়ে হুজুরের কাছে চলে আসছে। হুজুরের কাছে আসার পর হুজুর বলছে যে, আমার বাবার বাড়ি হচ্ছে ফালাকাটা, ফালাকাটা থেকে একটা লোক আসছে, উনি খান নাই, মানে ওনাকে দুটো ভাত দাও। তো কীরকম মানে অলৌকিক ক্ষমতার অধিকারী হলে একটা মানুষ এরকম কথা বলতে পারে। এই যে দেখেন কীরকম একটা কিউট মামনি একটু হাঁটছিল, তাই আমি একটু ওকে ছবি তুলে নিলাম। অনেক আদর লাগছিল আর কি। ছোটো বাবুদের আমার এমনিতেই অনেক বেশি পছন্দ। আর এখানে আমরা এই যে এটা হচ্ছে আমরা হুজুরের একটু কবরটা জিয়ারত করছিলাম আর কি। কত বড় একটা গাছ দেখেন। সেখানে আমি শুধু একটু ভিডিও করে নিয়েছি। এই যে এখানে কুতুব শরীফ দরবার। এরপর আমরা চলে আসছিলাম আসার সময় আর কি, আমি এখানে বোটে উঠছিলাম আর কি। এরপর বিকালেও একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি আপনাদের সামনে কচুর, মানে কচু পাতার একটা ভর্তা রেসিপি, অসাধারণ একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে কচু পাতা রান্না আর কি। কচু পাতাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ছোলার ডাল দিয়েছি আর কি। আপনারা কখনো যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করবেন, এত যে মজা। আমি আগে কখনো আমি রান্না করি না, কিন্তু আমার মা এভাবে রান্না করতো। এখানে পেঁয়াজ দিয়েছি, ধনিয়া দিয়েছি, চিকন জিরা, ধনিয়া, চিকন জিরা, এগুলো সব দেব।
সব কিছু দিয়ে আমি একসাথে মানে বসিয়ে দেবো আর কি, রান্না করে নেব। অনেক মজা, এগুলো যেহেতু সিদ্ধ করে নিয়েছি, খুব বেশি সময় লাগবে না। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আপনারা যদি কেউ কুতুব শরীফ দরবারে যেয়ে না থাকেন, তাহলে একবার দেখবেন। এখানে দুইটা আমি মরিচ দিয়ে দিয়েছি আর কি, নাগা মরিচ। এগুলোকে আমাদের চট্টগ্রামের ভাষায় কোঁড়া মরিচ বলে। এই যে নাগা মরিচগুলো আমি দিয়ে দিলাম, এই যে দেখেন। এরপর আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আর একটা তিনটা এলাচি দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দেব, কারণ ওখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি সেজন্য। এবার আমি ভেজে নেব, একদম ভেজে ওটাও দিয়ে দেবো আর কি। কচু রেসিপি, কচু শাকের মটর ডাল দিয়ে যদি এরকম রেসিপি না খেয়ে থাকেন, তাহলে একবার হলেও ট্রাই করবেন, খেতে অনেক বেশি মজা হয়। আর আমার প্রিয় প্রিয় কোন কোন আপুরা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন জানি না। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভিডিওটি সবসময় ফুল ওয়াচ করবেন। আর যারা আমার ভিডিওতে এখনও আছেন, আর যারা নেই, আর যারা একদম কমেন্ট করে ভিডিও থেকে চলে যান, তাদের জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ যেন তাদের সুমতি দেন, তারা যেন ফুল ভিডিও ওয়াচ করার মতো তাদের ধৈর্য আল্লাহ দেন। কারণ এই যে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তারা অনেকেই আছে যে কি বলবো, কষ্টে এমনি কষ্ট হয় আর কি, ভিডিওতে এসেই কমেন্ট করে চলে যায়। তাদের ভিডিও 10-15 মিনিটের ভিডিও আমরা ফুল ওয়াচ করি, কিন্তু তারা আমাদের ভিডিও দেখার জন্য সময়ই পায় না। এরকম মানে ঘোড়ার গতিতে দৌড়ানো মানুষগুলো নিজেরও ক্ষতি করে, অন্যেরও ক্ষতি করে। কারণ এদের মানে এরা এত ব্যস্ত যে এদের আশপাশে দেখার সময় নাই। সমস্যা নাই, কেউ কারও এগিয়ে যাওয়া কখনো ইয়ে করতে পারে না, ধরে রাখতে পারে না আর কি। এখন আমি নাগামরিচটা কেটে কেটে দিচ্ছি। এত সুন্দর ফ্লেভার, এত মজা হয়েছিল এই শাকটা, মানে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছিল, আর আমিও খেয়েছি আর কি। আর এটা আমি আমার বাসায় যখন মেহমান আসছিল তখনই রান্না করছিলাম। তারা মাছ মাংস ছেড়ে এই খাবারটা খেয়েছিল আর কি। আর এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। টমেটো কুচিটা আমি এর আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি দিতে ভুলে গেছি। এখানে এইটা একদম গলাও ধরে নাই কচুগুলা, দেখেন একদম সবুজ আছে। আমি অনেক সময় সিদ্ধ করে এইরকম ফ্রিজের মধ্যে রেখে দিই আর কি, যখনই খেতে ইচ্ছে করে তখনই কি বের করে মশলা দিয়ে ভেজে খেয়ে নিই। আর প্রিয় প্রিয় আপুরা, যারা কখনো কুতুব শরীফ দরবার কুতুবদিয়ায় কখনো যান নাই, তারা একবার গিয়েও আপনাদের যদি ইচ্ছা করে আপনারা ঘুরে আসতে পারেন। আর এই যে এখন ধনে পাতা দিয়ে আমি আমার রান্নাটা শেষ করব।
আর আপনারা যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, তারা আমার ভিডিও ফুল ওয়াচ করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওটি আপনাদের মোবাইলে দেখতে পান, আর যখনই ইচ্ছা হবে তখনই ভিডিওটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।